আপনার ক্ষেতে যখন বেড়া না থাকে তখন সেখানে গরু, ছাগল, শিয়াল, কুকুর সবগুলি প্রবেশ করতে পারে। ষোলো বছর হাসিনার মতো দুর্বৃত্তায়ন, পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম স্বৈর শাসক হিটলারকে যা হার মানিয়েছে, ফেরাউন নমরুদকে যে হার মানিয়েছে, তারা কেউ এই ফ্যাসিস্ট হাসিনার মতো জনগণের উপর অত্যাচার করেনি। আপনারা পড়ে দেখেন, আমি যদি এতটুকু ভুল হই তাহলে আমি সে দায়িত্ব নিয়ে কথা বলছি। সে ফ্যাসিস্ট হাসিনার সাথে ফ্যাসিস্ট হাসিনা একা ছিল না, তার বহরে ছিল এই অসভ্য জানোয়ারের দল, আবার তার পেছনের শক্তি ছিল মোদী সরকারের মতো বিজেপি, আরএসএস, ইসকনের মতো দুর্বৃত্তরা এদেশে। হাসিনা কয়জন লোককে নিয়ে এই দেশ থেকে পালিয়ে গেছে? অল্প সংখ্যক। বাকিরা তো কোথায়? বাংলাদেশে। মিডিয়া জগতে আপনাদের যত টেলিভিশন আছে, চৌত্রিশটা চল্লিশটা, তারা কি মুক্ত হয়েছে বলতে পারেন? নাই। প্রশাসন কি মুক্ত হয়েছে? নয়। এবং ডক্টর ইউনূসের যে উপদেষ্টা পরিষদের সদস্যরা যারা এখানে কাজ করছে, তারাও কি সবাই হাসিনার ফ্যাসিস্ট মুক্ত?
আমি একটু বিরতি নিয়ে আসি, তারপর আপনার আলোচনা শুনবো।
ঠিক আছে,
দর্শক, নিউজ এন্ড ভিউজের নিচে ছোট্ট একটি বিরতি, আপনাদের সঙ্গেই থাকুন, ফিরবো কিছুক্ষণ পরে। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি নিউজ এন্ড ভিউজে। আপনি বলছিলেন।
জি, যে আমি বলছিলাম উপদেষ্টা পরিষদও কি সেই ফ্যাসিস্ট মুক্ত মনে করেন? বাংলাদেশের বামপন্থী যারা আছে, আপনি হিসাব করে দেখুন, তারা কোনো কালেই এদেশের মেজরিটি জনগণের পক্ষে ছিলেন না। বামপন্থী সাংবাদিক বলেন, বামপন্থী শিক্ষক বলেন, বামপন্থী রাজনীতিবিদ বলেন, তারা সবসময় আওয়ামী ফ্যাসিস্টদের দোসর হিসাবে কাজ করেছেন, ইতিহাস বলে। আজকে দেখুন উপদেষ্টা পরিষদের ডক্টর ইউনূসের আজকে সবচেয়ে বেশি সমালোচনার সম্মুখীন হচ্ছেন এই কারণেই। ওনার উপদেষ্টা পরিষদে বেছে বেছে সবগুলো দেশের নাইনটি থ্রি পার্সেন্ট মুসলমান এই বামপন্থীরা ভুলে যায় সেটা। তারা কখনো সফলতা অর্জন করতে পারে না ভালো কাজে, শুধু ভালো কাজের বাধা হয়ে দাঁড়ায়। নারী কমিশন বানালেন, কোন প্রয়োজন ছিল?
কোনো প্রয়োজন ছিল? এটা মীমাংসিত বিষয়, এটা মীমাংসিত বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, প্রাণীকুল সৃষ্টি করেছেন, মানুষকে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মখলুকাত হিসেবে আখ্যা দিয়েছেন।
হ্যাঁ, প্রয়োজন ছিল।
সে আশরাফুল মখলুকাত কি পশু পাখির মতো ছেড়ে দিয়েছেন উনি? পশু পাখির জন্য তো নিয়ম নীতি তৈরি করে দিয়েছেন, মানুষের জন্য কি নিয়ম নীতি তৈরি করেন নাই উনি? উনি কি জানেন না আপনার চেয়ে আমার চেয়ে বামপন্থীদের চেয়ে আল্লাহ মানুষকে কিভাবে পরিচালনা করতে হবে? ডক্টর ইউনূসের কি প্রয়োজন ছিল? তাকে কিন্তু ইন্ধন যোগাচ্ছে ওই বামপন্থীরা। শেখ মুজিবকে ক্ষমতা থেকে নামিয়ে হত্যার জন্য প্রস্তুত করিয়েছে এই বামপন্থীরা। হাসিনাকেও পতন করেছে, বিএনপিকে পতন করাইছে এই বামপন্থীরা। আজকে নারী কমিশনে যাদেরকে রাখা হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, তারা কে? শিরিন পারভিন হক, খোঁজ নেন, আমি বললাম ঠিক কিনা দেখেন। মাহিন সুলতান, কামরুন নাহার, ফৌজিয়া করিম ফিরোজ, কল্পনা আক্তার, হালিদা হালিদা খাতুন খানুম আক্তার, সুমাইয়া ইসলাম, নিরূপা দেওয়ান, ফেরদৌসী সুলতানা, নিশিতা জামান নিহা। বাংলাদেশে কি আর নারী বিষয়ক বিশেষজ্ঞ নাই? সবগুলো বামপন্থী যারা জীবনে কোরআন পড়ে নাই, হাদিস পড়ে নাই, পরলোক সেটাকে অবজ্ঞা করে, তারা আজকে আগুন জ্বালিয়ে দিয়েছে। যেখানে আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহ নারী পুরুষ সৃষ্টি করেছেন, কার কি রিকোয়ারমেন্ট, কার কি প্রয়োজনীয়তা, মার চেয়ে কি মাসির দরদ বেশি? আপনি কিভাবে বুঝবেন আমার কষ্ট আল্লাহর চেয়ে বেশি? সুতরাং এটা বিশাল ভুল ডক্টর ইউনূসের। আজকে এই কারণে তার যতটুকু ফেভারে ছিলেন দেশের আলেম সমাজ, ইসলামী চিন্তাবিদ, ইসলামী পন্থী লোকগণ, তারা সবাই তার বিরুদ্ধে চলে যাচ্ছে। This is the mistake intentionally বামপন্থীরা করছে। তারপরে আসেন, আপনি বললেন যে এই যে
এবং দুই হাজার আট সালে কিন্তু নারী নীতি করতে গিয়ে তখনকার তত্ত্বাবধায়ক সরকার বেশ ঝামেলায় পড়েছিল,
করতে গিয়ে এইটাকে ইচ্ছা করে বামপন্থীরা করে, শয়তানের দল এগুলা। শয়তানরা খালি খোঁচা দেয়, শয়তান তো আর সব কাজ করে না, এদেরকে দিয়ে করায়। আমি ভাই আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এরা এই সানজিদা খাতুন একটা কথা নাই বার্তা নেই, আল্লাহর বিশ্বাস করেন না, একটা চরম ইসলাম বিদ্বেষী একটা মহিলা, সে বটমূলে শুরু করে দিল সেই ওই যে বটমূলের পূজা। হ্যাঁ, আপনারা তারপরে দেখেন জাহানারা ইমাম পুরা কি সে নিজেই বিচারপতি হয়ে গেল বাংলাদেশে, গভর্নমেন্টকে উপেক্ষা করে। এই ধরনের কাজ, এই যে ইয়া যে হলো শাহবাগী, সবগুলো বামপন্থী, এরা দেশের কোনো উপকার করেছে বলে আজ পর্যন্ত জানা নেই। এরাই হলো দেশের শত্রু, ইসলামের শত্রু, সেনাবাহিনীর শত্রু। সব সময় সেনাবাহিনীর প্রয়োজন তাদের। পার্বত্য চট্টগ্রামকে তারা হ্যান্ড ওভার করে দিতে চায় জুমুল্যান্ড হিসাবে বামপন্থী ইয়াদের কাছে, ওই শান্তি বাহিনীর কাছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরা আন্দোলন করে তাদের পক্ষে। সুতরাং তাদের যদি বর্ণনা করতে চান, আমার আপনার তিনটা অনুষ্ঠানে শেষ হবে না। এই প্রসঙ্গ বাদ দিয়ে এই বাটপার চোরদের নিয়ে কথা না বলাই উত্তম। এখন আসেন, আপনি বললেন সেকেন্ড প্রশ্নটা ছিল কি, আলেমদেরকে জঙ্গি।
আলেমদেরকে জঙ্গি বলে এক ধরনের।
এইটা তো যুগ যুগ ধরে করে আসছে, আজকে নতুন না।
আজকেই যে আমি টুপি পরেছি, আমি দাঁড়িয়ে আছে, বিশ্বাস করুন বামপন্থীদের গা জ্বলে। অথচ এই দাড়ি টুপিওয়ালার লোকটাই কিন্তু পাকিস্তান কায়েম করেছিল উনিশশো সাতচল্লিশ সালের আগে। উনিশশো তিন পাঁচ সালে এই মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল যে আপনার বাংলা ভিশনের কাছেই শাহবাগে, স্যার সলিমুল্লাহর নেতৃত্বে। নিখিল পাকিস্তান মুসলিম লীগ, তখন নিখিল ভারতের মুসলিম লীগ ছিল। এই মুসলিম লীগ থেকেই তো শেরে বাংলা এ কে ফজলুল হক দ্বিজাতি তত্ত্ব দিয়েছিল নাকি? দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করেই তো এই দেশ স্বাধীন হয়েছিল। নাইলে সাতচল্লিশ সালে বাংলাদেশের কোনো এলিমেন্ট ছিল স্বাধীন রাষ্ট্র হওয়ার? শুধু মানুষ ছিল, আর ছিল জমি, না ছিল আর্মি, না ছিল অর্থনীতি, না ছিল ইয়ের না ছিল সেক্রেটারিয়েট, না ছিল পুলিশ, না ছিল বিচারপতি, না ছিল ডাক্তার, না ছিল ইঞ্জিনিয়ার, একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় একটা শিক্ষা প্রতিষ্ঠান, না ছিল শহর, সোয়ারিঘাট, সদরঘাট, লালবাগ, এই তো ছিল। একটা দেশ প্রতিষ্ঠিত হয়েছে এই দাড়ি টুপিওয়ালা লোকদের কারণে। এই বামপন্থীরা কলকাতার নির্দেশে, ইন্ডিয়ার চরদের নির্দেশে সবচেয়ে বেশি ঘৃণার সৃষ্টি করেছে দাড়ি টুপির বিরুদ্ধে। স্বাধীনতার পর থেকে নয়, স্বাধীনতার আগেও তারা ঘৃণা ছড়িয়েছে যে দেশের সবকিছু নষ্টের মূল দাড়ি টুপিওয়ালারা। এবং দেখবেন কটাক্ষ করে টাকা এই দাড়িওয়ালা। আবার হিন্দুরা যখন বড় দাড়ি রাখে তাদেরকে আবার চুমা দেয় গায়ের মধ্যে, মোদিরে জড়ায় ধরে, মোদিরও তো দাঁড়িয়ে আছে, হিন্দু সাধুদেরকে জড়ায় ধরে এই সন্তানরা। এই যে একটা তুলে তৈরি করেছে, এটা ধোয়া তোলে। হাসিনা তো ষোলো বছর শাসন করেছে শুধু এই ধোয়া তোলে। হোলি আর্টিজানের সাজানো নাটক, সবগুলো সাজানো নাটক। প্রথম আলো, ডেইলি স্টার, হাসিনা, র, আবার ওইদিকে মোসাদ, সরা একজোট। এই দেশ থেকে ইসলাম বিতরণ করতে হবে, আর্মিকে শেষ করতে হবে। প্রত্যেকটা হত্যাকাণ্ড, জঙ্গি নাটক, একটা ছেলেও জঙ্গি নয় যাদেরকে হত্যা করা হয়েছে। এগারো জনে জাহাজ বিল্ডিং এ হত্যা করেছে, একেবারে নিরীহ সাধারণ ঘরের ভালো ভালো ছেলেগুলা, মেধাবী ছেলেগুলোকে রাস্তা থেকে ধরে নিয়ে যেত। এই ডিবি হারুন, ডিবি মনির, এই সমস্ত বাটপার গুলা, চোরগুলা, তারা এগুলার আটকায় রাখতো নানাভাবে এই করে কোন একটা নাটক সাজিয়ে জাহাজ বিল্ডিং এ, একটা আপনার এই বিল্ডিং এ, এই আপনার বাংলা ভিশনের বিল্ডিং এ একজন মানুষ একটা রাইফেল, আমার কি ধরেন একটা রাইফেল আছে, আমার কাছে গুলি আছে একশো, আপনি পুলিশের একটা ব্যাটালিয়নকে থামায় আপনি গুলি করতে করতে অন্তত পক্ষে একশো জনকে মারতে পারবেন একশোটা গুলি দিয়ে। জাহাজ বিল্ডিং এ পুলিশের একজনের গায়ে একটা গুলি লাগছে, হাত বাঁধা অবস্থা পাওয়া গেল, পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ লিখে দিল, কলেমা কালো করে। কতটুকু শয়তানি হতে পারে যেটা নাকি ইসলামী জঙ্গি। তাহলে হাত বাঁধা অবস্থা গুলি করলো কেমনে তারা? গুলির খোসা এখানে পড়ে আছে, একটা পুলিশের গায়ে লাগিয়ে লেগেছে।
অথচ ফাইটিং ইন বিল্ট আপ এরিয়াতে আপনি জানেন না সেখানে কতজন আছে, একজনই হ্যাভক তৈরি করতে পারে একটা ব্যাটালিয়নের বিরুদ্ধে। আমাদের মিলিটারি ট্রেনিং হয় fighting in built up area, very মানে একটা ডিফিকাল্ট একটা যুদ্ধ এটা, যে সেইখানে তারা জঙ্গি বানায় দিল। কোথায় বানায় নাই? এখানে সেই ইয়েতে আপনার চট্টগ্রামে নিরীহ মহিলা Major Zahid, one of the brilliant officer in Bangladesh army, তাকে জঙ্গি বানায় ফেললো। তার বউকে এক্সপ্লোসিভের বেশ পরায় দিয়ে বলে দিল জঙ্গি, একেবারে নিরীহ মহিলা। এই যে অন্যায় অবিচারগুলো করছে, সেই শত্রুরা, সেই শয়তানরা এখনো জীবিত আছে এবং বাংলাদেশে আছে। তারা সুযোগ পেলেই, যেমন কালকে এক এটিএন বাংলার এক সাংবাদিক, চ্যানেল আইয়ের এক সাংবাদিক, এই যে আপনার নাটক করে যে যে উপদেষ্টা হয়েছে একজন, কি নাম তার, মোস্তফা সারোয়ার ফারুকী, তারে প্রশ্ন করতেছে যে আপনি হাসিনারে কিভাবে এই বলতে পারেন, হত্যাকারী বলতে পারেন, সে তো হত্যা করে নাই, সে কিভাবে চোদ্দশো লোক হত্যা করেছে?
মোস্তফা সরোয়ার ফারুকী।
কত বড় আস্পর্ধা এই সাংবাদিকের, ওর টুটিতে চেপে ধরা উচিত ছিল। সে he is also fascist. তার তদন্ত করে দেখেন, এটিএন বাংলা এবং চ্যানেল I থেকে যে দুইজনে প্রশ্নগুলো করেছে, দে are the root লেভেলের শয়তান বাংলাদেশে এবং ইবলিশ।
কিন্তু সাংবাদিকতা তো প্রশ্ন করার কিছু অধিকার আছে
না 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 না, সাংবাদিকরা হাসিনার সময় প্রশ্ন করেনি কেন এই প্রশ্নগুলো? তখন তারা কোথায় ছিলেন? যে আপনি যে মানুষকে ঘরে ঘরে গুলি করে মারতেছেন, গুম করতেছেন, খুন করতেছেন, তখন এই সাংবাদিকরা কোথায় ছিলেন? তখন কি এটিএন বাংলায় তারা ছিলেন না? চ্যানেল আইতে ছিলেন না? প্রথম আলোতে ছিলেন না? এই শয়তানগুলো তখন, এই শয়তানগুলো ছিল না, এই যে মাহফুজ আনাম ছিল না, মতিউর রহমান ছিল না, তখন তাদের সাংবাদিকতা কোথায় কোথায় গেল? দেখেন, এখানে শেষ নয়, এই শয়তানগুলো আবার দেশকে অস্থিতিশীল করার জন্য, ইন্ডিয়ার কাছে তুলে দেওয়ার জন্য, হাসিনাকে দেশে আনার জন্য, আসুক হাসিনা আসুক, আমরা চাই, কিন্তু যেই ক্ষতিটাই দেশের এখনো করে যাচ্ছে, ঘুর লাগিয়ে রেখে গেছে হাসিনা, সেটাকে পরিষ্কার করার জন্য আজকে দলগুলো ঐক্যবদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি। আজকে আলেম সমাজের ঐক্যবদ্ধ হওয়া উচিত। They are the stakeholder of this country. Aziz ভাই তো বললেন, শাপলা চত্বরে তার দেখা যাচ্ছে শোডাউন, কয়জন বামপন্থী পাইবেন রাস্তা দাঁড়াইলে? এক কাকার কাকার শিয়াল ছাড়া তাদের মিটিংয়ে কেউ আসে? কিন্তু পত্রিকায় ফলাও করে তাদের খবর দেওয়া হয়, আপনার বাংলা ভিশনে খবর দেওয়া হয়, চ্যানেল আইতে খবর দেওয়া হয়। আর আলেমরা যে হাজার হাজার না লক্ষ লক্ষ লোক নিয়ে ওয়াজ নসিহত করতেছে, কোন খবরটা আপনারা দেন? দেন না। এগুলো হলো এই যে ডাবল স্ট্যান্ডার্ড ইন বাংলাদেশ।
না, কিন্তু কিন্তু আওয়ামী লীগের যত অনিয়ম দুর্নীতি তো সাংবাদিকরাই সামনে এনেছে, যত প্রতিবন্ধকতার মুখে ওই সময়ে।
আওয়ামী লীগের অসংযম কি ওই সময়? ওই সময় অসম্ভব, অসম্ভব। আমি সাক্ষী, কোন পত্রিকায় একটা লেখার সাহস হয়েছে অমুক জায়গায় এতজন হত্যা করা হয়েছে বলছে প্রথম আলো একজন জেনারেল পর্যন্ত জঙ্গি বানায় দিছে, জেনারেল এহতেশামকে।
না,
সিক্সটি সিক্স ডিবিএস জিওসি, তাকে ফুলের মালা দিয়ে তাকে জঙ্গি বানায় ফেলাইলো। তারা যখন যাকে ইচ্ছা জঙ্গি বানায় ফেলায়। কোথায় হলো ডক্টর জাকির নায়েক? জাকির নায়েক নাকি হোলি আর্টিজানের ছেলেদেরকে উদ্বুদ্ধ করেছেন হামলার জন্য। জাকির নায়েককে এখানে অ্যারেস্ট করানোর ব্যবস্থা করলো হত্যা করার জন্য। কাই করলো? Daily star. Daily স্টারের আর্টিকেলটা এখনো পড়ে দেখেন। এখানে পারপাসফুলি করেছে। এরা সমস্ত জায়গায় জাল বিস্তার করে রেখেছে। আমার ভাই বিশ্বাস করেন, এই শত্রুরা যতক্ষণ পর্যন্ত সজীব থাকিবে এই দেশে শান্তি প্রতিষ্ঠিত হওয়ার জন্য সুযোগ তাহারা দিবে না। এরা হলো দেশের শত্রু, জনগণের শত্রু, এই দেশের ইতিহাস ঐতিহ্যের শত্রু, ধর্মের শত্রু, অর্থনীতির শত্রু, রাজনীতির শত্রু, আর আর্মির শত্রু, সকলের শত্রু এরা। এরা খালি গুল লাগাবে আর ওই বিদেশ থেকে ইন্ডিয়া থেকে টাকা খাবে। এরা নানা ধরনের ছায়ানট ফায়ানট এগুলো কইরা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় সর্বত্র তারা এই কুৎসিত ভাষা ব্যবহার করে এদেরকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে। ঢাকা ইউনিভার্সিটিকে ব্যবহার করেছে, আপনার বুয়েটকে ব্যবহার করেছে, বিভিন্ন নাট্যশালাকে ব্যবহার করেছে। কোন জায়গায় তারা ব্যবহার করে বলছি। আজকে আমরা জনগণ একটা বিপ্লব তো করেছি, এই ব্যাপারে তো সন্দেহ নাই।
গণ অভ্যুত্থান করেছে।
গণ অভ্যুত্থান কেউ বলে গণ অভ্যুত্থান, অনেকে বলে বিপ্লব। আমি বিপ্লবী বলি, যেহেতু আমি অবিপ্লবী একজন, এই বিপ্লবের সাথে জড়িত আছি। আমাদের কি আকাঙ্ক্ষা ছিল? আমরা একটা শান্তির দেশ দেখতে চাই, আমাদের রাজনীতিবিদদেরকে সৎ, যোগ্য, নিষ্ঠাবান দেখতে চাই, প্রশাসনকে দেখতে চাই জনগণের বন্ধু। এটাই তো অধিকার সব মানুষের সমভাবে থাকবে, এটাই তো। সেখানে ছিল না বলেই তো বিপ্লব, ছিল না বলেই তো রক্তারক্তি, ছিল না বলেই তো এই ফ্যাসিস্ট বলা হয়, তাই না? এখন আমরা যে আকাঙ্ক্ষায় ভোটের কথা বলছি, রাজনৈতিক দলকে প্রস্তুত, সেই প্রস্তুতিটাকে আমাদের দেখতে হবে না জনগণ হিসেবে? আজকে মেজর স্টেক হোল্ডাররা তারা প্রকাশ করুক যে আগামী ইলেকশনে তারা এই প্রার্থীগুলো দিবে, তারা কোনো লুটেরা, কারা তারা কোন লুটেরা, হত্যাকারী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এদেরকে তারা দলে রাখবে না।
দুই নম্বরই প্রার্থী দিবে না, চাঁদাবাজ, চাঁদাবাজ।
এক্সপেল করেছে নেতাদের, দেখাতে পারবেন? হাজার হাজার কোটি টাকা কামিয়েছে, জিরো থেকে হিরো হয়েছে, স্যান্ডেল ছিল না ইলেকশনের আগে, ইলেকশন দিনের ইলেকশন হওয়ার আগেই তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে চাঁদাবাজি করে, যে আমি ক্ষমতায় আসতেছি নাইলে তোমার খবর আছে। সেই সমস্ত লোকেদেরকে বিরুদ্ধে মামলাও হয়েছে, শাস্তিও হয়েছে, আবার এখন দেখি আদালতে গিয়ে তারা মুক্তি পেয়ে যাচ্ছে। একবারও কি তারা এই বিচারকটা তাদের একবারও চিন্তা করে দেখে না এই লোকটা হাজার কোটি টাকার মালিক হলো কেমনে, দুইশো তিনশো ফ্ল্যাটের মালিক হইলো কেমনে, বিদেশে বাড়ি করার মালিক হইলো কেমনে, ছেলে মেয়েদের বিদেশে পড়ায় কেমনে, সে বেতন পাইছে কত? এটা কি যাচাই বাছাই না করে এদেরকেই সম্মুখ সারিতে আমরা দেখতে পাই বিভিন্ন দলের সেই সমস্ত লুটেরাদেরকে, সন্ত্রাসীদেরকে। এবং এরা সমাজে সবাই জানে নিকৃষ্ট মানের মানুষ, তারাই যদি আবার সেই আসে, নির্বাচনে আসে, পাশও করে, এবং এখনই তো আস্ফালন শুরু হয়ে গেছে, তাদের পুরো এলাকা ঘোষণা করে দিছে আমার ছাড়া আর রাজনীতি কেউ করতে পারবে না। আমি এলাকার সাপ কবলা দলিলের মালিকানা নিয়ে নিছি, আমার চোদ্দ গোষ্ঠী, আমি, আমার ছেলে, ছেলে না থাকলে মেয়ে, আমার বউ, আমার চোদ্দ গোষ্ঠী সেখানে রাজনীতি করবে, আর কোনো সাধারণ মানুষের অধিকার নেই। তাহলে এই জন্য কি বিপ্লব হয়েছিল? রাজনৈতিক দলগুলোকে এইটা ক্লিয়ার করতে হবে আগে। আজকে আমি একটা বিএনপির কথাই বলি, আমিও বিএনপির একজন স্টেক হোল্ডার, আমিও একটা বিপদের সময় বিএনপিতে জয়েন করেছিলাম যখন দেশের রাজনীতিতে পলিটিশিয়ানরা পালিয়ে বেড়াচ্ছিল, আমি তাদের একজন পঁচিশ জনের। আজকে আমি যদি জিজ্ঞেস করি, মহা আমাদের যে প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুর পরে তার কি সম্পদ দেখেছেন? যে লোকটা ডিওএইচএস এর একটা প্লট নেন নাই প্রেসিডেন্ট হয়ে, যিনি একটা বাড়ি দেখাইতে পারবেন না, একটা অ্যাপার্টমেন্ট দেখাইতে পারবেন না সারা বাংলাদেশে তার পৈতৃক সম্পত্তি বাদ দিয়ে, সেই লোকটা মৃত্যুর পরে এবং একটা প্যান্ট দুইটা প্যান্ট ছাড়া তার ছিল না, একটাই স্যুট ছিল প্রেসিডেন্ট হয়ে, সেই লোক, যে লোকের যে যেই দলটা প্রতিষ্ঠিত করেছেন উনার এই সততার মাধ্যমে আজকে জনপ্রিয় হয়েছে। তার স্ত্রী সহধর্মিণী তিনবারের প্রধানমন্ত্রী, তাকে যখন বাসা থেকে উচ্ছেদ করা হয়, সেই পাকিস্তান আমলের একটা বিল্ডিং, সেই বিল্ডিং এ উনি থাকতেন। উনি তো ইচ্ছা করলে বিশাল বাড়ি কিনতে পারতেন, বিশাল জায়গা দিয়ে একটা হাসিনার মতো একটার পর একটা দখল নিতে পারতেন। ওনাকে যখন উচ্ছেদ করা হলো অন্যায়ভাবে, উনি কি একটা বাসা ছিল তার যেখানে উনি আশ্রয় নেবেন? ভাড়া করা এক মেজর কামরুলের বাসায় গিয়ে সেখানে উঠেছেন উনি এখন পর্যন্ত। এটা হলো তার উদাহরণ। তৃতীয়ত তারেক রহমান বর্তমানে বাংলাদেশের অবিসংবাদিত নেতা, তাকে তিন বছর আগে যে জ্যাকেট পরতে দেখেন এখনো ওই জ্যাকেটই পরে আছেন উনি, ওই ওই শার্টই পরে আছেন। ওনার কি একটা কোথাও ফ্ল্যাট আছে বাংলাদেশে দেখাইতে পারবেন? একটা প্লট আছে দেখাইতে পারবেন? তো এই তিন নেতার উদাহরণ দিয়ে আমি বলি, আজকে সেই দলে কিভাবে কোনো নেতা জিরো থেকে হিরো হয়, সেই দলে কিভাবে কোনো নেতা সন্ত্রাসী হয়, সেই দলে কিভাবে জনগণের উপর চাঁদাবাজি করে সেই দলের নেতা যারা আছে তাদেরকে পরিষ্কার করতে হবে যে হ্যাঁ, আগামী ইলেকশনে এই সমস্ত দুর্নীতিবাজ, দুর্নীতিপরায়ণ, অসৎ, দেশ দেশের শত্রু, হত্যাকারী, রাহাজানিকারী, তাদেরকে আগামী নির্বাচনের আগেই আমরা ক্লিয়ার করে ফেলবো। বিএনপিতে কি নেতার অভাব আছে? সৎ নেতার অভাব আছে? আজকে তাদের স্পেস পাচ্ছেন ওই সমস্ত আস্ফালনকারী দুষ্কৃতিকারীদের কারণে। সুতরাং আজকে আপনার এই চ্যানেলে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারাও জানেন আমিও জানি।
শেষ করতে হবে।
সুতরাং এই ব্যাপারটা আগে ক্লিয়ার করুক, সেটা বলুক, তারপরে সরকারকে বলুক নির্বাচন দেন, আমরা প্রস্তুত। কে আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠায়, চরিত্রবান করার দায়িত্ব হলো মানুষের, নিজের চরিত্র গঠন করা। রাজনৈতিক প্রত্যেক দলের মোটিভেশনটাকে ঠিক করতে হবে, তাদের রাজনৈতিক দলের চরিত্রবান করতে হবে মানুষকে, সৎবানে সৎযোগ্য নেতা তৈরি করতে হবে, তাহলে এই দেশ শান্তিতে আসবে।
জি।